ছোট্ট একটি মেয়ে অলিম্পিক গেমে অংশ নিয়েছে, যেখানে বাকি সবাই বড় বড় প্রাপ্তবয়স্করা ছিল। মেয়েটির বয়স মাত্র 10 বছর। যখন স্টার্টের ঘন্টাটি বেজে ওঠে তখন 10,000 মিটারের মহিলাদের দৌড় শুরু হয়ে যায়। ছোট্ট মেয়েটি অত্যন্ত উৎসাহিত ছিল। বাকি সবাই যখন দৌড়ানো শুরু করে, মেয়েটি তখন সরাসরি একটি খুঁটির ওপর ওঠে। বাকিরা সবাই দড়ি বেয়ে উঠতে থাকে আর মেয়েটি তার হাত পা দিয়ে খুঁটিতে উঠতে থাকে। হঠাৎ মেয়েটি খুঁটিটিকে শক্তভাবে হেলিয়ে নেয় আর সেই খুঁটিটি বাতাসে দোলাতে শুরু করে। তারপর খুঁটিটিকে জোরে ঝাঁকি দিয়ে লাফ দেয়। খুঁটির ওপর থেকে জোরে লাফ দেওয়ার কারণেই মেয়েটি একদম প্রথমেই সেই প্ল্যাটফর্মে পৌঁছে যায়। কিন্তু মেয়েটি সেখানে থামার বদলে সে আরো দ্রুত দৌড়াতে থাকে এবং কোনো স্টিক বা খুঁটির সাহায্য ছাড়াই পোল পার করে যায়। আবার সেই পোলটিকে সে দড়ির মতো ব্যবহার করে। পোলটিকে ঘুরিয়ে মেয়েটি তখন অন্য স্টেজে পৌঁছে যায়। তবে তার পা বাকি খেলোয়াড়দের তুলনায় ছোট ছিল, তাই অন্যরা তার থেকে এগিয়ে যায়। সামনে থাকা খেলোয়াড়রা পোলের ওপর দৌড়াচ্ছিল, তখনই সে নিচে ঝুঁকে নিজের জীবন বাঁচায়। যারা সময় মতো পোলটি পার করতে পারেনি তারা বিপদে পড়ে। মেয়েটি আবার উঠে দাঁড়ায় এবং পোল পার করে ব্রিজের শেষ প্রান্তে পৌঁছায়। সেখান থেকে মাটিতে লাফ দেয়, যেটার উচ্চতা ছিল 5 কিলোমিটার। দর্শকরা হাততালি দিতে থাকে এবং সবাই মেয়েটির নামে চিৎকার করতে থাকে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।